তো গাইস, এই সপ্তাহের গরম গরম TRP লিস্ট এসে গিয়েছে। তো চলো দেখে নেওয়া যাক কার ফেভারিট স্টার বা কার ফেভারিট সিরিয়াল কোন পজিশনে র্যাঙ্ক করছে। আর মিত্তির বাড়ি সিরিয়ালটার কি কোনো প্রোগ্রেস হলো নাকি সেখানেই আছে? চলো, তো প্রথম স্থানে আছে পরিণীতা সিরিয়ালটা। ইয়েস, উদয় প্রতাপ সিংয়ের সিরিয়াল, অদ্রিত রয়ের বন্ধু সিরিয়াল পরিণীতা। তো পরিণীতা প্রথম স্থানে আছে 7.8 রেটিংয়ের সাথে। দ্বিতীয় স্থানে আছে ফুলকি সিরিয়ালটা 7.7 রেটিংয়ের সাথে। Not bad. হ্যাঁ, ফুলকি কিন্তু বরাবর ভালোই বেশ একটা রেজাল্ট করছে। তৃতীয় পজিশনে আছে গীতা LLB 7.4 রেটিংয়ের সাথে। চতুর্থ স্থানে আছে কথা সিরিয়ালটা 7.3 রেটিংয়ের সাথে। পঞ্চম স্থানে আছে জগদ্ধাত্রী। ইয়েস গাইস, পঞ্চম স্থানে আছে জগদ্ধাত্রী 7.1 রেটিংয়ের সাথে। এবার সিক্স পজিশনে কে কে আছে সেটাও বলে দিচ্ছি। এখানে দুটো সিরিয়াল আছে। তো ষষ্ঠম স্থানে দুটো সিরিয়াল আছে, রাঙ্গামাটি তীরন্দাজ আর কোন গোপনে মন ভেসেছে। তো এই সিরিয়ালটার নামটাই ভাই অন্য রকমের, তাই না? কোন গোপনে মন ভেসেছে। তো রাঙ্গামাটি তীরন্দাজ আর কোন গোপনে মন ভেসেছে ষষ্ঠম স্থানে আছে 7 রেটিংয়ের সাথে, ঠিক আছে। এবার সপ্তম স্থানে কে আছে দেখে নিই। সপ্তম স্থানে আছে উড়ান সিরিয়ালটা 6.8 রেটিংয়ের সাথে। অষ্টম স্থানে আছে গৃহপ্রবেশ। ইয়েস গাইস, গৃহপ্রবেশ 6.1 রেটিংয়ের সাথে। নবম স্থানে আছে শুভ বিবাহ 6 রেটিংয়ের সাথে। তো মিত্তির বাড়ির ভাই দশা একই আছে, তেমন কিছু প্রোগ্রেস করতে পারে না। তো দশম পজিশনেও তিনটে সিরিয়াল র্যাঙ্ক করছে। প্রথম মিত্তির বাড়ি, দেন আনন্দি, দেন তেঁতুল পাতা। এই তিনটে সিরিয়ালই দশম স্থানে র্যাঙ্ক করছে উইথ 5.7 রেটিংয়ের সাথে, ঠিক আছে, উইথ 5.7 রেটিং।
তো মিত্তির বাড়ির মধ্যে এখনও কোনো প্রোগ্রেশন আমি লক্ষ্য করতে পারছি না, একই জায়গায় আছে আগের বারের মতনই বলতে পারো। তবে চেষ্টা তারা করছে, হয়তো আস্তে আস্তে তারা ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে তাদের সিরিয়ালের মধ্যে, বা অডিয়েন্সের মনে হয়তো জায়গা করে নিতে পারবে। বাকি দেখা যাক। বাকি একটা জিনিস তো আমরা জানি যে ভাই সব ভালো জিনিসই যে দর্শক পছন্দ করবে সেটাও তো না, ঠিক আছে। ভাই ইন্ডিয়াতে টিকটক ফেমাস হয়ে গেছিলো, মানে বুঝতে পারছো, সেখানেই আমরা বুঝতে পারছি যে ভাই ইন্ডিয়াতে যে ভাই খালি ভালো জিনিসই চলে সেটারও তো কোনো প্রুফ নেই, তাই না? পাস্টে সেটারও তো আমরা কোনো প্রুফ দেখিনি যে ভাই ভালো জিনিসই সবসময় এক নম্বর হচ্ছে, সেটাও তো কোনো কথা না, তাই না? অনেক সময় অনেক কিছু এক নম্বর হয়ে যায়। তবে মিত্তির বাড়ি প্রোগ্রেস করছে, I hope জনতার ভালো লাগবে, I hope. বাকি গাইস এটা তো ছিল ফিকশনের কথা, ঠিক আছে, এটা তো ফিকশনের কথা ছিল। এবার নন ফিকশন যে শোগুলো সেটা কেমন পারফরমেন্স করেছে, যেমন ধরো নন ফিকশন শোয়ের মধ্যে সারেগামাপা। তো সারেগামাপা TRP-তে কোন পজিশন র্যাঙ্ক করলো বা কেমন কী পজিশন, মানে কেমন কী নাম্বার নিয়ে এলো। তো সারেগামাপা কিন্তু এবার ভাই TRP-তে 5 পয়েন্ট নিয়ে এসেছে, ঠিক আছে, আর খুব তাড়াতাড়ি শেষও হয়ে যাবে যেহেতু, তো 5 পয়েন্ট নিয়ে এসেছে, not bad. But সারেগামাপায়ের কিন্তু ভাই আগে, মানে আমি আগেকার কথা বলছি, সারেগামাপায়ের আগে যে ক্রেজটা ছিল সেটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আর নেই অতটা ক্রেজ। তো অনেকে দেখে, অনেক ফ্যামিলি মেম্বার্সরা দেখে, বয়স্ক মানুষরা অনেকেই টিভির সামনে বসে বসে দেখে সারেগামাপায়ের প্রতিটা পারফরমেন্স বা প্রতিটা এপিসোড। তবে আগের মতো সেই ক্রেজটা কিন্তু আমি আর দেখতে পাই না সারেগামাপা। তাহলে কিন্তু TRP আরও হাই হতো, TRP যে পয়েন্টস আরও হাই হতো। তবে আপাতত 5 রেটিং পেয়েছে, ঠিক আছে, এটা নন ফিকশনের মধ্যে। ভাই গাইস এই TRP লিস্টটা দেখে বা শুনে বা জেনে তোমাদের কি মন ভাঙলো নাকি তোমরা খুশি হয়ে গেলে? দেখো অনেকের মন ভাঙবে, কারণ তাদের ফেভারিট স্টার বা তাদের ফেভারিট সিরিয়াল হয়তো একটু প্রোগ্রেস করেছে, আবার অনেকের হয়তো মন ভেঙে যাবে। যেমন ধরো মিত্তির বাড়ি, অনেকেরই আশা ছিল যে মিত্তির বাড়ি 9 পজিশন বা 8 নম্বর পজিশনে হয়তো আসবে, বাট সেই একই আছে দশম স্থানে। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.